তুমি আইছিলা ঢাকায়, হইছিলা সরকার, পাইছিলা টাকার খনি। ও হাসিনা নানি, তুমি হইছিলা বিশাল ধনী। অত ইজ্জু মান্তাসা অত দিল্লু মান্তাসা, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান ছিনিয়ে নেওয়ার মালিক আল্লাহ। আহা, কয়েকদিন আগেও বাংলাদেশের সরকার প্রধান ছিল, আজকে তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আদেশ ঘোষণা করা হয়েছে যে তিনি বাংলাদেশে আসলে তার ফাঁসি কার্যকর করা হবে। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি খুব ইন্টারেস্টিং। আমার ভিডিওগুলো এখন থেকে 3-4 দিন শেখ হাসিনাকে নিয়ে যতগুলো প্রতিবেদন আমি করব, অবশ্যই তথ্যবহুল ভিডিও হবে। পরিপূর্ণ ভিডিওটি না দেখলে আসলে বিষয়গুলো আপনারা ক্লিয়ার হবেন না। অনুরোধ করব, যাদের হাতে সময় আছে, টাইটেল এবং থাম্বনেল দেখে পরিপূর্ণ ভিডিও না দেখে যদি মন্তব্য করেন কষ্ট পাবো। আশা করব আমার কথাগুলো শুনবেন, তারপরে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনার মামলার রায় হওয়ার পর থেকে একের পর এক ভারত থেকে বিবৃতি আসতেছে। শেখ Hasina বিভিন্ন ধরনের বিবৃতি দিচ্ছে। অনেকেই মনে করতেছে যে শেখ Hasina তো ভারতে আছে, তার তো আর কিছুই হবে না। অনেকেই মনে করতেছে, যেমন তার সন্তান সজীব ওয়াজেদ জয় বলে যে আমার মার কিচ্ছু হবে না, কিছু হবে কি হবে না, এই ব্যাপারগুলো নিয়ে আজকে কথা বলবো। এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসলে একটা বার্তা আসছে, সেই বার্তাটাও আপনাদের মাঝে আমি উপস্থাপনা করব। এবং সেই সাথে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে যে ফাঁসির রায় দিয়েছে, এটা শুনে আমি যতটা খুশি না হয়েছি, তার চাইতে একটা কাজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা করছে, এটা শুনে আমি হাজার গুণ বেশি খুশি হয়েছি। আপনারাও খুশি হবেন, একটু সাথে থাকেন। আমি ধীরে ধীরে প্রতিবেদনগুলো আপনাদের মাঝে উপস্থাপনা করবে একের পর এক, সবগুলোই গুরুত্বপূর্ণ, একটু সাথে থাকবেন। ভারত কি বিবৃতি দিয়েছে সেটা আমরা একটু পরে আসবো, শেখ Hasina কি বলছে এটাও পরে আসবো। আগে আমরা কিছু বিষয় ক্লিয়ার করে নিই। এবার আসেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আসলে যে সিদ্ধান্তটা নিল, আমি যে খুশি হইলাম কি জন্য। এখানে একটা বার্তা যমুনা টেলিভিশন প্রকাশ করছে যে শেখ Hasina এবং কামাল, আসাদুজ্জামান খান কামাল, তার সম্পত্তি যত আছে সকল সম্পত্তি জুলাই শহীদদের দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত।
এবং আসাদুজ্জামান খান কামালের যত সম্পদ বাংলাদেশে আছে সকল সম্পদকে বাজেয়াপ্ত করে রাষ্ট্রের অনুকূলে ন্যস্ত করা হবে এবং সেখান থেকে রাষ্ট্র সকল শহীদ পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করবেন, সকল আহত পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করবেন। এটা হচ্ছে ক্ষতিপূরণের ব্যাপারে আদেশ।
সুবহানাল্লাহ একটু কমেন্টে লিখবেন না, আলহামদুলিল্লাহ একটু লিখবেন না, লিখেন। আমি খুব খুশি হয়েছি, এটা অনেক ভালো। হাসিনার যত সম্পত্তি, কামালের যত সম্পত্তি আছে সব জুলাই শহীদদের পরিবারের মধ্যে বন্টন করে দেওয়া হোক, এই সিদ্ধান্তটারে আমি সাধুবাদ জানাই। এইবার আসেন যারা মনে করতেছেন যে 32 নম্বরে বুলডোজার নিয়ে গেল পিনাকি ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াসের কথায়, কিন্তু বুলডোজার নিয়ে তো কোনো কাজ হলো না। এখানে একটা রাজনীতির চাল চালা হয়েছে। পিনাকি ভট্টাচার্য যেটা বলতেছে আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করি।
যারা ভাবতেছেন যে কেন আজকে 32 নম্বরে বুলডোজার পাঠানো হলো, তাদের অবগতির জন্য বলি, গোয়েন্দা তথ্য মতে আজকে Awami League সারা দেশব্যাপী ব্যাপক অরাজকতার পরিকল্পনা নিয়েছিল এবং 32 নম্বরে বুলডোজার পাঠায়া সেই পরিকল্পনা চুদলিংপং করে দেওয়া হয়েছে। Awami League বুঝে গেছে যে এই জায়গায় যদি হামলা অরাজকতা চালানো হয় তাহলে জনগণ 32 নম্বরে ছুটে যাবে এবং উড়িয়ে দেওয়া হবে। এটারে বলে ডেটারেন্ট। Awami League যতবার অরাজকতার পরিকল্পনা করবে ততবার 32 নম্বরে বুলডোজার পাঠানো হবে। আর হ্যাঁ, টুঙ্গিপাড়ার জন্য আলাদা পরিকল্পনা রয়েছে। পিনাকি ভট্টাচার্য এক প্রকার হুঁশিয়ারি দিয়ে এই কথা বলতেছেন। এবার আসেন, যারা ভাবতেছেন যে শেখ হাসিনা তো পালায় গেছে, তারে আনা পসিবল না, বা শেখ হাসিনা তো শান্তিতেই থাকবেন, তাদের জন্য একটা বার্তা দিয়েই আমি আসলে ভারত কি বার্তা দিছে সেটা একটু ক্লিয়ার করবে, একটু সাথে থাকতে হবে। আমাদের এম এম সাইফুল ইসলাম ভাই একটা পোস্ট করছে, খুবই গুরুত্বপূর্ণ, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, অনেক কিছু বুঝতে পারবেন। আমরা অনেকেই মনে করতেছি যে হাসিনার মৃত্যুর দণ্ডের যে রায় দিয়েছে সেটা আসলে গুরুত্বপূর্ণ না, কারণ সে ভারতের কোলে বসে আছে, হ্যাঁ, তার কিচ্ছু করতে পারবে না। আসলে এই ধারণাটা ভুল। এই রায়ের একটা বিশেষ তাৎপর্য রয়েছে। তিনি বলছেন যে শেখ হাসিনা এখন আন্তর্জাতিকভাবে মৃত্যুদণ্ডের আসামি, ভারত ইচ্ছা করলেও তাদের মন মতো মুভমেন্ট করতে পারবে না হাসিনাকে নিয়ে। অল্পদিন কিছুদিনের মধ্যেই ভারতের কথা সুর দেখবেন পাল্টে যাবে, দেখতে পারবেন, একটু অপেক্ষা করেন। শেখ হাসিনা এই রায়ের বিপক্ষে আপিলও করতে পারবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের বিপক্ষে আপিল করতে হলে আসামিকে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে গ্রেফতার হয়ে আত্মসমর্পণ করতে হয়, সময়সীমা 30 দিন। এরপর আর আপিল করার সুযোগ থাকবে না, সুযোগ শেষ হয়ে যাবে। শেখ হাসিনাকে দেশে আনা সম্ভব হলে অথবা সে নিজ ইচ্ছায় যদি দেশে আসে, রাতারাতি ফাঁসি কার্যকর করতে আইনি কোনো বাধা আর থাকবে না। শেখ মুজিবুর রহমানের হত্যা মামলার সাজাপ্রাপ্ত একজন আসামি কলকাতা ফেরত ক্যাপ্টেন মাজেদকে যেভাবে রাতারাতি ফাঁসি কার্যকর করা হয়েছিল 2020 সালে, ঠিক তেমনিভাবে হাসিনার ক্ষেত্রেও সেটাই হবে। এই রায়ের মধ্যে দিয়ে অফিসিয়ালি শেখ হাসিনা এবং Awami League এর পায়ের তলার মাটি সরে গেল। আমার মনে হয় আপনারা বিষয়গুলো বুঝছেন। আমি একটু জোরে বলছি, কারণ ধীরে ধীরে বলতে গেলে অনেকেই আপনারা বোরিং হয়ে যান, এই জন্য আমি দ্রুত কথা বলতেছি। ধীরে ধীরে বলতে গেলে ভিডিও অনেক বেশি লম্বা হবে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এবার আসেন সবচেয়ে যে আলোচনার যে বিষয় সেটা নিয়ে আসলে আলোচনা করব। যে প্রথম আলো একটি প্রতিবেদন করছে তাদের দাদাবাবুদের নিয়ে, যে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বিবৃতি আমাদের হাতে আসছে এবং বিবৃতিতে কি বলা হচ্ছে সেটা একটু আপনাদের মাঝে আমি প্রকাশ করছি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে একটি বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাতে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঘোষিত রায়ের বিষয়ে ভারত অবগত হয়েছে। মাশাআল্লাহ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, একটি নিকট প্রতিবেশী হিসাবে ভারত বাংলাদেশে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি, স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ রয়েছে। এই লক্ষ্য অর্জনে আমরা সব সময় অংশীজনদের সঙ্গে গঠনমূলকভাবে সংযুক্ত থাকব। এবং বলা হয়েছে যে গত বছর জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর এক আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই ঘোষণার পর মৃত্যুপ্রাপ্ত আসামি শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তরের জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অশুভ লগ্ন আচরণ, মানে খারাপ আচরণ আর কি, এবং ন্যায় বিচারের জন্য তারা আসলে বাধা দিল, এটা সামিল হবে। আমরা ভারত সরকারের কাছে আহ্বান জানাই তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই বাংলাদেশিকে কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে এবং দুই দেশের মধ্যে থাকা চুক্তি অনুসারে দুইজনকে হস্তান্তর করাটা ভারতের জন্য জরুরি এবং দায়িত্ব বলেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। ছাত্র জনতার মুখে আসলে তিনি পদত্যাগ করে চলে যান, এটা আসলে শেষে লেখছে। বুঝলেন তো, ভারতও এখন তো সুর নরম করতেছে, আরও করবে, এটা বোঝা যাচ্ছে। এবং ট্রাইব্যুনালের যে রায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলছেন শেখ হাসিনা, এটা হচ্ছে একটা দৈনিক ইত্তেফাকের প্রতিবেদন, যেখানে বলা হচ্ছে যে ট্রাইব্যুনালের রায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত শেখ হাসিনার প্রতিক্রিয়া। এখানে তিনি আসলে ঢাকার যে ট্রাইব্যুনাল এটাকে আসলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যায়িত করছেন শেখ হাসিনা। তিনি বলছেন যে আমার মৃত্যুদণ্ড দেওয়া হলো আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় করার একটা কৌশল। তিনি বলতেছেন যে আমার বিরুদ্ধে এই মামলার রায়টা দেওয়া হয়েছে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য, আর এটা একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, আমি এরকম কোনো খারাপ কাজ করি না, আমি ফেরেশতা, আমি ভালো। এটা হচ্ছে শেখ হাসিনার কথা। তো মোটামুটি দেখেন আমরা প্রায় অনেকগুলো বিষয় কিন্তু আপনাদের মাঝে কাভার করছি। এবং আর একটা প্রতিবেদন, যে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য এবং কনক সারোয়ারকে নিয়েও কিন্তু কথা বলা হয়েছে যে হাসিনার আমলে আসলকে তাদেরকে চাপে রাখা হয়েছিল, আসলে কারা সত্য এটা আসলে বোঝা যায়। তো যাই হোক, মোটামুটি আমরা আজকের ভিডিওতে এই বিষয়গুলো কাভার করলাম। আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসবে, যতগুলো তথ্যপাত্র আসবে আমি সকলগুলোকে একত্রিত করে আমি চেষ্টা করব আপডেট টু আপডেট আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিস্তারিত বলার। আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ এখানে কোনো এলোমেলো নিউজ দেওয়া হয় না, সত্য এবং অথেন্টিক আপডেটগুলোই আমাদের এই চ্যানেলে পাবেন ইনশাআল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।